শীতকালে পা ফাটা এটি খুবই একটি সাধারণ বিষয়, কেননা 100-র মধ্যে 85 জন লোকেরই প্রায় বলতে গেলে শীতকালে পা ফাটে এবং কিছু কিছু মানুষের তো আবার একবার যদি পা ফাটে তাদের বছরের পর বছর চলে যায়, তবুও সেই পা ফাটার কোনো নিরাময় হয় না বা সারে না। তারা অনেক কিছু ট্রাই করে, যেমন জেল লাগানো বা কোনো ধরনের মলম লাগানো বা তেল লাগানো ইত্যাদি, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না। বছরের পর বছর ধরে ওই একইভাবে ফাটা পা নিয়ে তারা চলতে থাকে। তো এবার যাই হোক, আপনাদেরকে জানাবো যে কীভাবে আপনারা এই পা ফাটা থেকে মুক্তি পেতে পারেন। তো দেখতে থাকুন আমাদের নদিয়া মেডিকেয়ারের ভিডিও। বাজারে কমলালেবু শীতকালে খুবই অ্যাভেলেবেল একটি জিনিস, যেটি কিনা আপনারা বাজারে গেলেই পাবেন। এই কমলালেবু প্রত্যেক দিন শীতকালে খাওয়া দাওয়ার পরে খাওয়া খুবই ভালো। প্রত্যেক দিন যদি একটি করে খেতে পারেন কমলালেবু, তাহলে সেটি শরীরের পক্ষেও খুব ভালো। কিন্তু এখানে শুধুমাত্র খাওয়ার কথা বলছি না, শুধু খেলেই হবে না, এটাকে আপনারা প্রত্যেক দিন গোড়ালিতে যে খোসাগুলি বেঁচে যাবে সেগুলিকে এইভাবে লাগাবেন। খোসাগুলিকে যদি আপনারা ফেলে না দিয়ে যদি আপনাদের গোড়ালিতে বা আপনাদের পায়ে যেখানে যেখানে যে যে অংশে ফেটেছে সেই সমস্ত স্থানগুলিতে খুব ভালো করে রাব করতে পারেন বা রগড়ে নিতে পারেন, এর খোসাতে থাকা যে রস সেটি আপনার পাকে ফাটার থেকে বাঁচাবে। তবে হ্যাঁ, এর সাথে আনুষঙ্গিক আরও কয়েকটি কাজ আপনাকে করতে হবে। সেটি হচ্ছে কমলালেবুর খোসা রোদে শুকিয়ে গুঁড়ো করে তার মধ্যে খানিকটা জেল মেশাতে পারেন। জেল সেটা অ্যালোভেরার জেল হতে পারে অথবা কোনো ধরনের ভেজলিনও হতে পারে। সেই ভেজলিনের সঙ্গে মিশিয়ে সেটি আপনারা প্রত্যেকদিন রাতে শুতে যাওয়ার আগে গোড়ালিতে লাগিয়ে নেবেন ভালো করে, এবং লাগিয়ে নিয়ে তারপর মোজা পরে শুতে যাবেন। এবং প্রত্যেক দিন সকালে স্নান করার সময় গরম জলের মধ্যে আপনার পা দুটিকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে নিয়ে তারপরে সেই কমলালেবুর খোসা ডিরেক্ট সেই খোসাটিকে আপনারা গোড়ালিতে পায়ের যে যে স্থানে ফেটেছে সেই সব স্থানে আপনারা ভালো করে রগড়ে নেবেন। এতে কী হবে, বছরের পর বছর ধরে আপনাদের পা আর ফাটবে না। তবে হ্যাঁ, এটি কিন্তু পুরো শীতকালটি জুড়েই করতে হবে। এমনও হতে পারে যে সেই শীতকালে আপনারা ফল পেলেন না, কিন্তু পরবর্তী সময়ে দেখবেন আপনাদের পা পুরোপুরি নিরাময় হয়ে গেছে। ধন্যবাদ।